এই ডাডমার মালিক হইছি আমরা তিনজন। এ ব্যাগে কি নিয়ে আইতাছে এখন দেখতে হবে। আইয়েন, সামনে আইয়েন। আও আইয়েন। সামনে যে দেয়া মুখি পাইছে। আরে গরমে গা, চেহারাটা দেখে রে, নাম হইছে টাইগার। কই যাস? ডাডমা টইতো যায়। এইদিকে দেখেন কতজনে আমরারে দেখে আইছেন, এক, দুই, তিন, চার, পাঁচ। কিটু আস, কিটু আস? লাড়কি না, ডাডমা টইতেছ? ডাডমা টইতেছ আমরা দেখে। এই দেখেন, এটি কি? কি পাইছেন এটি?
ডাডমা।
কি?
ডাডমা।
কোনতে আনছেন এটি?
মুরাতে।
আই, আরো পাইবে, আরো টইবেন?
না।
দেখেন কি ফল, পাহাড়িদের ফল। এই যে পাহাড়িরা এটিরে জুম চাষ বলে, আমরা এদিকে কিন্তু এটি জুম চাষ না, এটি এমনিতে পাইছি, এটির নাম হচ্ছে কারকল। আরো অনেকটি সবজি পাইছি, এটিও দেয়া এমন। এই দেখেন, এটিরে কি বলে পাহাড়িদের ভাষা জানি না, আমরা এদিকে লোকাল ভাষা এটিরে বলে ডাডমা। কেন দেখেন অনেকটি ডাডমা পাইছি। আপনাদের এদিকে কি বলে এটিরে সবাই কমেন্টে জানাইবেন। অনেকটি ডাডমা পাইছি।
হ্যাঁ, বাতি তো আইছে।
কি, আপনি কি পরিশ্রম হয়ে গেছেন ডাডমা টইয়া?
আমার বনে বের দিলে আমি কোনো মতন কুবাইয়া সুবাই বাইতেছি।
জানে?
মন কুবাইয়া ভাও করছে।
কোন জায়গাটা করছে?
এই দেন।
এ ডাডমা টইতে গিয়া পাও কাটা লাইছে।
মানে ডুমুরা গাছে বাড়িতে লাইছে আমার কত।
আপনি কি অনকে আপনি হয়রান হয়ে গেছেন গা?
কুবাইয়া। হয়রান কেন, বাগান হইতে লাগে আমার।
আপনি কি ওইদিকে গিয়া ডর পাইছেন?
ও।
না ভয় পাইছেন?
ভয় পাইছি।
ভয় পাইছেন? আপনি ভয় পাইছেন কোনো কোনো?
আমি ডর পাইছি না, কোনো ভয় পাইছি।
ভয় পাইছেন? হ্যাঁ, দিশা পাইছি, দিশা পাইছি। আমরা হইছি এই ডাডমার মালিক হইছি আমরা তিনজন, আমি একজন, আর এদিকে একজন, আর এনে একজন, তিনজন। অনেকটা ভাগ করাম, কার ভাগে কয়টা পড়ে এটা আগে দেখে লই। আচ্ছা, ভাগ করছে, ভাগটা দেন, এদিকে এক ভাগ, এদিকে এক ভাগ, এদিকে এক ভাগ। কইও, আপনারা ভাগটা দেন, ভাগটা হইছে নি? ও, ভাগ হইছে নি ও?
কুন্ডি, কুন্ডি?
এই যে এক ভাগ, এক ভাগ, এক ভাগ, বাকিদার তো তিনজন।
পাহাড়ি অঞ্চলের
আচ্ছা, আমার কম দি সারবো।
আপনি করুল লইছেন, টাইগার করুল লইছে বাচ্চা, দিশা পাইছি। আবার একটা লই লাইছে। আর পাহাড়ি অঞ্চলে যে কারকুলটি পাইছি, এন তিনটা তিন রকম, মানে এন এটা দেন কেমনে? আপনি হইছেন সবার ছোট, আপনার ছোটটা দেই, নেন।
আমার বালাটা দিলেন।
আপনি বালাটা আছে নেন, আপনি দিশা পাইছেন, আগে পাইছেন, আপনার বড়টা দিছে, আপনি খুশি তো?
না, এই বালাটা ভালো।
আপনি খুশি তো? অনেক খুশি। আর আমি নিছি পচাটা, এই, এটা আমার।
এটা লন নাকি রে ফ্রিটা?
এটা একটা ফ্রি, ছোট পাইছি, এটা লইছি। এই, আমরার ভাগ শেষ, আমরা সবাই যার যার বাড়ি চলে যাবো গা।